হ্যালো গাইস, দেখেন আমরা কোথায় চলে এসেছি। সাথে আছে, আগে আগে যাচ্ছে সাইমা খাতু। কোথায় যাচ্ছে দেখতে হলে আমাদের সাথেই থাকুন। খুব সুন্দর একটি জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে আপনারা কি বলতে পারবেন জায়গাটি কোথায়? দেখেন কোথায় চলে আসলাম। কিছু বলবে সাইমা খাতু? এদিকে ঘুরে বলো এখন,
হ্যালো এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। এই দেখেন আমরা কত সুন্দর দিনে এসেছি। এই দেখেন ওই পাশে সরিষা ক্ষেত, এই পাশে সরিষা ক্ষেত। তাহলে দেখেন দেখেন পাখি উঠছে, পাখি কত সুন্দর করে ডাকে। এই দেখেন আমরা কোথায় যাচ্ছি, সরষা ক্ষেত, সরষা ক্ষেত খালি।
এদিকে ঘুরে বলো, এখন বলো,
সরষা ক্ষেত, সরষা ক্ষেত।
জোরে বলো।
হ্যালো এভরিওয়ান গাইস, ওই দেখেন আমাদের রাস্তা। এই যে এখানে খালি সরষা ক্ষেত আর সরষা ক্ষেত, আর এইখানে দেখেন কত সরষা ফুল। আর আইগেরে যেয়ে দেখেন, এখন আমি আইগেরে নেব, তারপরে দেখাবো।
সবাইকে কি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলবে না?
হ্যাঁ,
বলো তাহলে একটু।
সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
হ্যাঁ, সবাই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করতে ভুলবেন না।
আরেকটা হার্ট ইমোজি দিয়ে যাবেন, হার্ট ইমোজি।
কি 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 দেবে কি দেবে? এদিকে দাঁড়ান, ওইদিকে কোথায় যান আপনি? এখানে সরিষা ক্ষেত। আর কি দিবে বলেন এখন, এদিকে ঘুরে। আর সবাইকে কি দিতে বললেন?
লাইক সাবস্ক্রাইব দিতে ভুলে যাবেন না। আর হার্ট ইমোজি একটা দিয়ে যাবেন, হার্টের মধ্যে দেখবেন একটা গুরু, সেই গুরুর মধ্যে মাঝখানে দিবেন এই যে হাসি বাটনটা চলে আসবে, সেটা পাঠিয়ে দিবেন। লাইক সাবস্ক্রাইব শেয়ার করবেন, এগুলো করতে করে ভুলে যাবেন না গাইস। ওই দেখেন কত গাড়ি ঘোড়া শেষ। হয়।